পিতা, পিতা।
কে? কে আমায় বাবা বলে ডাকে? আমার তো কোনো কন্যার সন্তান নেই।
আপনাকে স্মরণ হয় না পিতা? এই যে শিব যায় তার কৈলাসে রে। পিতা, পিতা, আপনার স্মরণ হয় পিতা?
তা তোমার জন্ম কোথায়? জন্মের পরিচয় আমাকে জানাও।
এই যে পদ্মে পাতায় জন্ম হয় আমারে।
পিতা পিতা,
তুমি
এবার কি আমাকে চিনতে পেরেছেন পিতা?
তুমি যে পিতা পিতা করে চিল্লাচ্ছ, তোমার পিতাকে দেখলে কি তুমি চিনতে পারবে?
হ্যাঁ পিতাকে দেখলে চিনতে পারবো।
তুমি কেমন করে চিনবে?
এ বাসির মামা বলে গেছে, তোর পিতাকে মস্তকে জল চুল, ডান হাতে ত্রিশূল, আর বাঁ হাতে ঘটি, গলাতে কালো না। পিতা।
তা তোমার পিতার কি দেখার তোমার বড় শখ?
হ্যাঁ পিতা খুব বড় শখ পিতা।
তাহলে আমাকে আগে দেখে নাও তো।
প্রণাম হচ্ছে পিতা।
আমি তোমায় আশীর্বাদ করছি মা, তুমি যখন বলেছ তোমার জন্ম হয়েছে পদ্মের পাতায়, মানুষ হয়েছে বাছকের ঘরে, আর নাম তোমার পদ্মা দেবী। বাহ, খুব সুন্দর নাম। তো বলি মা পদ্মা,
বলুন পিতা।
তোমায় যে পেয়ে আমি একটু বড় চিন্তায় পড়ে গেলাম মা।
কেন পিতা?
তার কারণটা হচ্ছে আমি তোমায় আমার মস্তকে রাখবো না মাটিতে রাখবো, এটা তোমাকে ভেবে স্থির করতে হবে মা।
ঠিক আছে পিতা, আপনি ভেবে স্থির করুন পিতা।
বলি মা পদ্মা, আমি সবকিছু ভেবে স্থির করে নিয়েছি, আমি তোমায় রাখবো আমার কৈলাস মন্দির ঘরে।
বলুন পিতা।
তুমি কি আমার সঙ্গে যাবে মা?
ঠিক আছে পিতা, এই আপনার সঙ্গে যাবো কৈলাস নগরে পিতা। আবার একটি কথা পিতা।
বলো তোমার কি কথা?
দেখো পিতা, এ তোমার মস্তক আছে কালো নাগ, ওই কালো নাগ আমার হস্তে দেন পিতা।
এই কারণা তুমি নিও না মা।
কেন পিতা?
তার কারণ হচ্ছে কারণ আগে যে ধারণ শক্তিটা তুমি সহ্য করতে পারবে না।
দেখো পিতা, দেবী দেব মহাদেবী বেটি মনসা দেবী, এ ভরসা আমি সহ্য করতে পারবো পিতা।
আমি তোমায় আবারও বলছি মা, তুমি কারণের কথা ভুলে যাও মা। এর চেয়ে অন্য কোনো বর চাও, চাওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমায় দিয়ে দেবো মা।
দেখো পিতা, আপনার হস্তে ধরে পায়ে পড়ি, এ দয়া করে কালো নাগ আমার হস্তে দেন পিতা।
ঠিক আছে মা, তুমি যখন হস্ত ধরছো, পায়ে পড়ছো, এই কারণে আমি তোমার সম্পূর্ণ দেবো না মা। এই কারণে আমি চারটি ভাগ করবো, চারটি ভাগের একটি অংশ আমি তোমার মস্তকে অর্পণ করবো, তুমি কি নিবে?
আমি তাই নেবো পিতা।
তোমাকে আমি কারণের চারটি ভাগের একটি অংশ দেবো, আমার তিনটি শর্তের বিনিময় দেবো।
কি সত্য পিতা?
আমার এক নম্বর শর্ত, তুমি কারণাগ নিয়ে শুধু খেলা করতে পারবে।
ঠিক আছে পিতা।
আর আমার দুই নম্বর শর্ত, এই জগতে আমার যত ভক্তগুণ আছে, যার ঘরে একটি ছেলের সন্তান জন্মগ্রহণ করবে, ওই সন্তানকে তুমি কারণাগদের দংশন করতে পারবে না।
ঠিক আছে পিতা।
আর আমার তিন নম্বর শর্ত, তুমি যার নুন খাবে তার গুণ গাবে, তার কোনো দিন তুমি ক্ষতি করতে পারবে না।
ঠিক আছে পিতা, এ আপনার কথা খুলে করে পানি দেবো পিতা।
তাহলে কি তুমি যাবে আমার সঙ্গে?
হ্যাঁ পিতা, আপনার সঙ্গে যাবো পিতা।
তাহলে এসো আমার কাছে।
বনিমাবদ্ধ, এই আমার কালো নাগের চারটি ভয়ের একটি অংশ আমি তোমার মস্তক অর্পণ করেছি, তুমি কি খুশি হয়েছ?
বলুন পিতা। হ্যাঁ পিতা, আমি খুশি হয়েছি পিতা।
তার সঙ্গে তোমার মস্তকে হাত দিয়ে আমি করলাম আশীর্বাদ মা, তোমার সকল মনের আশা যেন পূর্ণ হয়।
ঠিক আছে পিতা।
তাহলে এবার তুমি আমার পুষ্পরথের স্বর হও, আমরা এখন কৈলাসে যাও মা। বনিমাবদ্ধ,
বলুন পিতা।
এটাই হচ্ছে আমার কৈলাসনগর। আমার এই কৈলাসনগরে এক এক করে সাতখানা মণ্ডপ ঘর আছে। তুমি আমার দক্ষিণ দ্বারে মণ্ডপ ঘরে চুপ করে বসে থাকবে। আমি যতক্ষণ না আছি ততক্ষণ তুমি কোথাও যাবে না, এমনকি এক পা নড়াচড়া করবে না।
ঠিক আছে পিতা, এই আমি দক্ষিণ মণ্ডপকে চুপ করে বসে থাকবো, এখানে কোথাও যাবো না পিতা।
কোথায় কোথায় পার্বতী?
তবু চরণে প্রণাম হচ্ছে বাবু।
আমি তোমায় আশীর্বাদ করে তুমি দীর্ঘজীবী হও।
এই আমাকে কি যেন স্মরণ করেছো তুমি?
তোমায় যে জন্য স্মরণ করছি, আমার এক এক করে সাতখানা মণ্ডপ ঘর আছে, তুমি আমার সব ঘরে যেতে পারবে, কিন্তু আমার দক্ষিণ দ্বারে মণ্ডপ ঘরে তুমি যেতে পারবে না।
হে দেখো বাবু, এই এক এক করে সব মণ্ডপ ঘরে যেতে পারবো, ওই দক্ষিণ মণ্ডপে কেন যেতে পারবো না আমি? ওই মণ্ডপ ঘরে কি আছে বাবু আমাকে বলো।
আমি তোমায় নিষেধ করলাম, তুমি যাবে না দক্ষিণ দ্বারে মণ্ডপ ঘরে।
ঠিক আছে, আমি তাই করবো। তবু চরণে প্রণাম হচ্ছে বাবু।
আমি তোমায় আশীর্বাদ করি, এবারে এসো আমার সঙ্গে।